চ্যানেল UNI থেকে আজকে বিশেষ খবর হচ্ছে, দুই স্বেচ্ছাসেবী সংস্থার সাহায্যে উডল্যান্ড হাসপাতাল এবং হোপ kolkata ফাউন্ডেশনের এই বিশেষ উদ্যোগ নিয়েছে। স্বেচ্ছাসেবী সংস্থার 30 জন ছোট ছোট দুর্গাকে এই বছর দ্বিতীয়াতে পুজো প্যান্ডেল ঘুরিয়ে দেখানোর সিদ্ধান্ত নিয়েছিল তারা।
পুজো মানেই এক রাশ আনন্দ, আর চারটে দিন শুধু আনন্দে ভেসে চলা। এবার সেই আনন্দে সামিল হলো 30 জন ছোট্ট দুর্গা। দুই স্বেচ্ছাসেবী সংস্থার সাহায্যে উডল্যান্ডস হাসপাতাল এবং হোপ kolkata ফাউন্ডেশন এই বিশেষ উদ্যোগ নিয়েছে। স্বেচ্ছাসেবী সংস্থা 30 জন ছোট্ট দুর্গাকে এই বছর দ্বিতীয়াতে পুজো প্যান্ডেল ঘুরিয়ে দেখানোর সিদ্ধান্ত নেয় তারা। যেই প্যান্ডেল হপিংয়ের নাম খুদেদের পুজো সফর।
প্রসঙ্গত, উডল্যান্ডসের তরফে এই দিন হাসপাতালের ম্যানেজিং ডিরেক্টর এবং সিইও রূপক বড়ুয়া সংস্থা দুটিকে নিয়মিত স্বাস্থ্য পরিষেবা দেওয়ার প্রতিশ্রুতি জানান। অন্যদিকে ছোট ছোট দুর্গারাও ধন্যবাদ স্বরূপ একটি thank you card তুলে দেন রূপক বড়ুয়ার হাতে। দ্বিতীয়ার দিন বাসে করে শুরু হয় তাদের প্যান্ডেলে প্যান্ডেলে ঠাকুর দর্শন। হাসপাতাল চত্বর থেকে শুরু হয় যাত্রা। বাসের মধ্যে বিনোদনের জন্য নাচ গানের আয়োজন করা হয়েছিল। কমলা সুন্দরী নাচে থেকে শিব ঠাকুরের গলায় দোলে গানের তালে পা মিলিয়েছে প্রত্যেকেই। আনন্দ উদযাপনের মধ্যে দিয়ে চলেছে একের পর এক মণ্ডপ দর্শন। প্রথমে ত্রিধারা মণ্ডপ থেকে শুরু করে হয় তাদের ঠাকুর দেখার শুরু। অঙ্গন থিমের ওপর নির্মাণ করা হয়েছে এই পুজো। 12 ফুটের একটি দুর্গা প্রতিমাও এই দিন উদ্বোধন করে খুদে দুর্গারা। ডার্ক চকলেট দিয়ে তৈরি করা হয় 12 ফিটের দুর্গা প্রতিমা, যার উদ্বোধন করা হয় নিউ টাউনের হলিডে হোমে। উদ্বোধনের সময় তাদের আনন্দ উচ্ছ্বাস ছিল বাঁধ ভাঙা। ঠাকুর দেখা শেষ হলে আহিরিটোলা সার্বজনীনের পুজো মণ্ডপে যায়। পুরনোর kolkata ঠিক কেমন ছিল সেই ছবি এবার টাইম ট্রাভেলের মাধ্যমে তুলে ধরেছে আহিরিটোলা সার্বজনীন। পুরনো kolkata র সেই দৃশ্য বিস্মিত করেছে শিশুদের।